Toll free number?
হ্যাঁ, এটা নেট কানেকশানের লিমিটেড প্যাকেজ আছে, ব্রোঞ্জ সুপার।
আচ্ছা, এটা কোথাকার নাম্বার? এরকম কিরকম প্যাকেজ আছে? ওই ব্রোঞ্জ দিয়ে কি আমি অন্য কিছু গয়না টয়না বানাতে পারবো পরে?
আপনি যদি গয়না বানাতে চান তাহলে আপনি সিলভারও নিতে পারেন, সিলভারও আছে।
সিলভারটা কত পড়বে?
সিলভারের প্রাইস তো বলতে পারবো না।
আপনি কি হাঁপাচ্ছেন নাকি হাসছেন?
স্যার, আপনার কোনটা মনে হচ্ছে?
হেসে হেসে হাঁপিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আপনি যেমনি করে কথা বলছেন সেটা তো হাসির পাওয়ারই মতো। আপনি নেটের অফিসে জিজ্ঞাসা করছেন যে কি দিয়ে গয়না বানাবেন।
আচ্ছা, আপনাদের নেট দিয়ে নেট কি লাগিয়ে শোয়া যায়? মশা আসে?
এটা কি অল এনকোয়ারিজের জন্য আপনি কল করেছেন এখানে?
বলছি এই, আচ্ছা আপনাদের ওখান থেকে একটা ভিডিও কতক্ষণে খোলে সিলভারটা নিলে?
কতক্ষণে খুলবে স্যার মেনশন করতে পারছি?
সানি লিওনের ভিডিওগুলো কতক্ষণে খুলবে?
ফোনটা রেখে দাও, রেখে দিন স্যার।
কেন? তুমি বললে আমাকে কাছেরই লাগবে।
লাগুক, কিছু করার নেই।
খুব মিষ্টি গলা তোমার।
আর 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 কিছু জানার আছে কি?
তুমি কি সিঙ্গেল? আর কি, তোমার নাম কি? তোমার নাম কি? এই তো তোমার নাম কিছু তো বলছো না। নাম
যেটা আনসার দেবো তার মানে ভাববেন যে আমি আনসার দিতে পারবো না।
বলো। তুমি আর আমি, আমি বলবো তুমি, তারপর তুমি আরটা বলবে, তারপর আমি বলবো, ঠিক আছে?
আর
তুমি বলো আর,
কে আপনি যে আপনার কোথায় বলবো?
এই তো মিস করে গেলে আরটা বলবে, ঠিক আছে? তুমি,
হ্যালো স্যার, আপনার ইউজার নেমটা বলুন।
হ্যাঁ না, আমি নতুন কানেকশন নেব।
কানেকশন নেবেন তো লোকালের সাথে কন্ট্যাক্ট করুন।
আপনারা তো কথা শুনে লোকালি মনে হচ্ছে, আপনি কি ইন্টারন্যাশনাল?
আমরা লোকাল নয়।
তা আপনি তো বাংলায় কথা বলছেন, বলছেন লোকাল নন। আপনি কি জার্মান নাকি?
আপনি নিজে নিজেই তো বলছেন সব, সেটা আপনাকে কেন বলবো?
আপনি বাংলা কোত্থেকে শিখেছেন? ও, একবার কবিগুরু সেই জার্মানিতে গেছিল।
আপনি এত কিছু জানেন কি করে বলুন তো?
আরে আপনাদের ইন্টারনেট কানেকশনটা নিয়ে গুগলে সব পড়ে নি।
আপনি বিশাল জানেন, আপনার কিন্তু এখন এখানে থাকাই উচিত না।
চলো আমি আর তুমি পালিয়ে যাই কোথাও।
রাখবেন কি ফোনটা?
কেন রাখবো? ও দুষ্টু।
রাখুন।
হ্যালো, টোল ফ্রি নাম্বার তো একটু কথা বলি না, আড্ডা।
টোল ফ্রি নাম্বার বলে কি কথা বলার জন্য গেজানোর ইচ্ছে থাকে?
আরে বিল উঠছে না, আমি মনের মানুষ।
দম থাকলে মানে টাকা দিয়ে কল করে দেখবো গেজান কতটা।
তোমার মোবাইল নাম্বারটা দাও, আমি করছি। দুষ্টু, এই তোমার নাম্বারটা দাও না, আমি ফোন করি।
ফোনটা রাখবেন?
টাকা দিয়ে, টাকা দিয়ে প্রেম করাটা কি ভালো দেখায়?
ফোনটা রাখবেন কি? অবভিয়াসলি, না হলে পাত্তাও দেবে না কোনো ছেলেকে, মেয়ে অ্যাটলিস্ট পাত্তা দেবে না।
আমি টোল ফ্রি প্রেম খুঁজছি, প্লিজ রেখো না।
রেখে দিন ফোনটা, রেখে দে।
তুমি কি টাকা দিয়ে প্রেম করছো?
হ্যালো, ইস্টার্ন থেকে ঋতুপর্ণা।
হ্যাঁ, বলছিলাম আপনাদের মান্থলি কী কী প্যাকেজেস রয়েছে?
আপনি কে বলছেন?
আমার নাম দেবজ্যোতি মিশ্র।
দেবজ্যোতি মিশ্র বলছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো স্টার্টিং প্ল্যান আছে ব্রোঞ্জ।
আচ্ছা, ওই ব্রোঞ্জ দিয়ে কি গয়না বানানো যাবে?
গয়না বানানো যখন এতই ইচ্ছে না, তাহলে যান না গয়নার দোকানে,
তোমাদের ব্রোঞ্জ প্যাকেজ দিয়ে গয়না বানিয়ে আমি তোমাকেই তো পড়াবো।
আমাকে পড়াতে হবে না।
হ্যালো, উইশনেট থেকে শুভঙ্কর বলছি।
আপনাদের এই নেটটা কত এমনি মান্থলি চার্জ পড়ে?
বলতে পারছি না স্যার,
মানে এমনি ইনস্টলেশন চার্জেস?
বলতে পারছি না স্যার, এখান থেকে এইসব কিছু পাবেন না, টেকনিক্যাল সাপোর্ট ডিপার্টমেন্ট।
হ্যাঁ, আপনাদের স্পিড কত হয়?
বলতে পারছি না।
আপনারা তাহলে ওখানে বসে আছেন কী করতে?
স্যার, লোকাল প্রোভাইডার যে আছে তার সাথে একটু যোগাযোগ করুন এই ব্যাপারে।
একটা লোকাল প্রোভাইডারের নাম্বার দিন না।
সেটাও নেই স্যার আমাদের কাছে।
তুমি ওখানে বসে কী করছো বলো তো আমার একটুখানি।
তো আপনি যদি নেট নেন, আপনার নেটে যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাদের কল করতে পারেন, আমরা সলভ করে দেবো।
আচ্ছা তাহলে বলো তো দেবিকা ঋতুপর্ণার মধ্যে কাকে বেটার দেখতে? হ্যালো,
হ্যাঁ, উষার থেকে বলছি, বলুন।
আপনাদের নেট দিয়ে মশারি টানানো যাবে?
আপনার যখন এত ইনফরমেশন।